আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন আপনি?
কি অবস্থা? ভালো আছেন?
আজকে দেখছেন আমরা এসেছি ঘুরতে। দেখুন জায়গাটা অনেক দূরে কিন্তু নদী। আপনাকে আমরা একটু কাছ থেকে দেখাচ্ছি একটু। এই যে দেখুন কত দূরে, অনেক দূরে। এটা কিন্তু কাছে না, এটা আমরা তখন পেরে দেখাচ্ছিলাম, বাস্তবে কিন্তু এতটাই দূরে।
লোকজনই মরুভূমির বিটা
দোকানটা আমাদের সামনে,
নাই।
এখানে আমাদের মোটর সাইকেল গাড়ি আছে, ওগুলো বসাচ্ছি। এই জায়গাটা আসলে আপনাদের মনটা ফ্রি হয়ে যাবে। এখানে খাবার আপনারা খেতে পারবেন, চা আছে, পানি আছে, বিস্কুট আছে।
এটা কে? আম্মু।
আমরা এসেছি, আপনারা আসেন, মন ফ্রি হবে। কাজে যারা ব্যস্ত তারা আসবেন, মন ফ্রি হবে।